তৃতীয় বিভাগ থেকে তানভীর ইসলামের যাত্রা শুরু, কিন্তু পথ চলতে যে জানে হোঁচট খেয়ে এগিয়ে যাওয়ার পর দৌড় শুরু করা তার জন্য কঠিন কিছু নয়। তানভীরও আঁকাবাঁকা পথেও ঠিক রাস্তাটা খুঁজে বেরিয়েছেন, যে পথেরই নতুন গন্তব্য ছিল কাল কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচ উইকেট পাওয়ার আনন্দ। দীর্ঘ সময় ধরে বাঁহাতি স্পিন নিয়ে ভাবতে হয়নি বাংলাদেশকে। দলের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানই করতেন কাজটা। নানা কারণে তিনি আড়াল হয়ে যাওয়ার পর নাসুম আহমেদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা ছিল মূলত তাইজুল ইসলামের। টি টোয়েন্টিতে ভাবনায় থাকলেও এই সংস্করণে তানভীর সুযোগ পেয়েছিলেন অদল বদল করে খেলানোতে নিজের পালা আসায়। প্রথম ওয়ানডেতে আহামরি কিছু করতে পারেনি, তবে দশ ওভারে নিয়ন্ত্রিত বোলিং করে দিয়েছেন চুয়াল্লিশ রান, নিয়েছেন এক উইকেট। তাতে দ্বিতীয় ওয়ানডেতে জায়গাটাও ধরে রেখেছেন। এরপর কি করেছেন সেটা তো সবারই জানা। তানভীর ইসলামকে যদি একটু মিলিয়ে দেখতে চান, সাবেক ক্রিকেটার রফিক কিংবা রাজ্জাকের সাথে মিলিয়ে দেখতে পারেন, কারণ তারও যেভাবে অধিনায়কের চাওয়া মতো ব্রেক থ্রু এনে দিতেন, তানভীরও ঠিক একই কাজটা করছেন। দলের দরকারের সময় নিচ্ছেন উইকেট, দলকে জেতাচ্ছেন ম্যাচ। তানভীর ইসলাম যেন ঠিক অধিনায়কের চাওয়াটাই পূরণ করছেন।